আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে মুচমুচে চিকেন পেটিস বা বিফ পেটিস রেসিপি শেয়ার করতে আসলাম। যদিও আজকে আমি বানাইছি হচ্ছে আপনার বিফ দিয়ে। তো চলুন আমার রেসিপিটি শেয়ার করি। তো আমাদের একটা ডো তৈরি করতে হবে, পেটিস মানে পেটিসের যে ডোটা করতে হবে এখন সেটাই বানাই নেব। এটার জন্য আমাদের লাগবে তিন কাপ ময়দা। এর মাঝে আমরা দিয়ে দিব তিন টেবিল চামচ চিনি ও এক চা চামচের সামান্য কম, এক চামচ থেকে সামান্য একটু কম লবণ দিয়ে দিবেন ও তিন টেবিল চামচ আনুমানিক তেল লাগবে। এখন এগুলাকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিব হাতের সাহায্যে। এগুলো মিক্সড হয়ে যখন দেখবেন একটা মুট করা যাচ্ছে, এই পর্যায়ে মনে করবেন এটা মিক্সড হয়ে গেছে। এখন আমরা সামান্য অল্প অল্প করে নর্মাল পানি নিব আর এটাকে শক্ত একটা ডো তৈরি করব। মনে রাখবেন কখনো এই ডোটাকে নরম করা যাবে না, শক্ত একটা ডো তৈরি করব। এখন এই ডোটাকে আমরা এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। তো এটা এখন এক ঘন্টার জন্য রেস্টে রাখি। এখন চলুন আমরা যেই পুরটা রেডি করে নিব সেটা এখন রেডি করা যাক। তো এর জন্য আমি একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে কিছুক্ষণ নেড়ে তেলের সঙ্গে মিক্সড করে এর মাঝে সামান্য লবণ দিলাম। লবণটাকে বেশি দেওয়া যাবে না, যেহেতু আগে থেকে আমরা বিফ কিমা সিদ্ধ করে রেখেছি লবণ দিয়ে। আবার সয়া সস ইউজ করব, এই জন্য লবণটা কম দিবেন, বুঝে শুনে দিবেন। আর এইদিকে এক এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ হচ্ছে আপনার গুঁড়ামরিচ দিলাম ও সয়া সস দিলাম এক চা চামচ ও এক টেবিল চামচ টমেটো সস দিলাম। দিয়ে এটাকে হচ্ছে এক দুই মিনিট ভেজে নিব। এটা খুব একটা ভাজা যাবে না, পেঁয়াজটাকে নরম রাখতে হবে, কারণ আমরা জানি পেটিসের ভিতরে পুরটা নরম হয়। এর মধ্যে আমরা এই যে আগে থেকে সেদ্ধ করে রাখা কিমা দিয়ে দিলাম, গরুর মাংসের কিমা দিয়েছি। এটাকে আপনার গোলমরিচ গুঁড়া, লবণ ও আদা রসুন বাটা ও পানি দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তো এই তো আমার এগুলো ভাজা শেষ। দুই থেকে তিন মিনিট ভাজলে হয়ে যাবে, বেশি ভাজা যাবে না। তা এখন ফিরে আসলাম, এই তো যেই আমরা ময়ানটা করে রেখেছিলাম ওখানে, তো দেখেন অনেক সুন্দর সফট হয়ে গিয়েছে। এটাকে মথে নিয়ে আরও মসৃণ করে নিয়েছি। তো এটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। তারপর এটাকে খুব সুন্দর একটা গোল শেপে নিয়ে আসবেন। দেখেন আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করে নেবেন। একে একে দুইটাই আমি সুন্দর একটা গোল শেপে নিয়ে আসবো। দেন এটাকে আলতো হাতে আপনার সামান্য হাত দিয়ে একটু চেপে চেপে বেলে নিতে হবে।
হাত দিয়ে চেপে চেপে একটু বেলে নিয়ে যখন দেখবেন একটু বড় হয়ে আসছে, এই পর্যায়ে রুটি বানানোর বেলনি দিয়ে বেলে একদম পাতলা একটা রুটি করে নিতে হবে। আমি এখানে অনেক বড় আর পাতলা একটা রুটি করে নিয়েছি। চার পাঁচটা রুটি মিলে একটা রুটি এখানে অনেক বড়। তো বেলা শেষে আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটার মাখানোর পর এখানে একটু ময়দা ছিটে দিলাম। এখন এটাকে আমি পাঁচ ভাগে কেটে নিলাম। এ পর্যায়ে খুব ভালো করে দেখেন, প্রথম দুইটা অংশ আমি চিকন করে কেটে নিয়েছি, মাঝের অংশটা একটু বড় করে কেটে নিয়েছি, তারপরের দুই অংশ মাঝারি আকার করে কেটে নিয়েছি। তো প্রথম যে অংশ, ছোট দুই অংশ, এটাকে হচ্ছে আমি এখন রোল করে নিব। একটা রোল হয়ে গেলে পরবর্তীতে ওইটা আবার আরেকটার সাথে দিয়ে এটাও রোল করে নিব। আর মনে রাখবেন, বড়টা আগে নেবেন না, বড় যেই বড় যেটা কেটে রেখেছি ময়দার রুটির ইয়েটা, ওইটা সবার শেষে নিতে হবে। তো এইটা এটা আমার রোল করা শেষ। এখন যে দুইটা মাঝারি করে রেখেছিলাম ওগুলা দিয়ে হচ্ছে এখন রোল করে নিব, ওগুলোর সাথে অ্যাড করে। সব শেষে এই রোলটা বড়টার সাথে অ্যাড করে রোল করে নিব। যেহেতু আমার ক্যামেরা মানে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, প্লাস আমার কোনো স্ট্যান্ড নাই, এক্ষেত্রে আপনাদের একটু বোঝার অসুবিধা হইতে পারে। আমার যেটুকু পসিবল হচ্ছে আমি বোঝাই দিচ্ছি। তো এই যে আমার পুরোটা রোল করা শেষ। এখন দুই পাশ থেকে একটু চেপে চেপে যতটুকু সমান করা যায় করে নিচ্ছি আর কি। তো এই তো হয়ে গিয়েছে। এখন এই তো একে একে দুইটাই করে নিয়েছি। এগুলোকে এখন হচ্ছে আপনার তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তিরিশ মিনিট আরও অনেক বেশি সফট হয়ে যাবে, যেহেতু বাটার দেওয়া আছে ভিতরে। তো তিরিশ মিনিট পরে আসলাম, এসে আবার এই যে দেখেন অনেক বেশি সফট। এই পর্যায়ে অনেক সাবধান ও আস্তে আস্তে এগুলোকে বেলে নিতে হবে। আমি প্রথমে একটু হাতের সাহায্যে চেপে চেপে নিলাম। এটাকে আর ওই মানচিত্র বানান যাবে না, এটাকে জাস্ট একটা স্কোয়ার শেপে বেলে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন, এরকম মোটা করে বেলে নিতে হবে। এখন এটাকে এই যে অসমান অংশটুকু কেটে নিব, কেটে নিয়ে স্কোয়ার শেপে নিয়ে আসবো। তো এই তো কেটে নিয়েছি। এখন এই এটাকে আমরা হচ্ছে প্রথমে এই পাশ থেকে তিন ভাগে কাটবো, তারপর অপর যে অপোজিট থেকে দুই পাশে কেটে নিয়েছিলাম, টোটাল নয় ভাগে ভাগ করে নিয়েছি। মানে এখান থেকে আমরা নয়টা পেটিস পাবো। এখন এই তো পেটিস বানানোর জন্য আমরা হচ্ছে ময়দার ময়দার রুটির সাথে এই তো দেখতে পাচ্ছেন চিকেন, আপনার সরি চিকেন না, বিফের পুরটা দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে আপনার দুধ আর একটা ডিমের কুসুম দিয়ে আমি একটা আঠা তৈরি করে নিয়েছি, এটাকে জয়েন করে দেওয়ার জন্য, পেটিসের মাথাটা জয়েন হওয়ার জন্য। তো আপনাদের সুবিধার্থে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই চার কোনা রুটিতে এই তো আমরা চিকেনের সরি বিফের পুরটা দিয়ে নিয়েছি। তারপরে এখানে আটা ইউজ করতেছি। এই আঠাটা দিয়ে ভালো করে মুখটা আপনার জয়েন দিয়ে দিতে হবে। এছাড়া আমরা যখন বেক করব খুলে যাবে। একে একে সবগুলো বানানো হয়ে গেলে আমরা দশ মিনিট প্রিহিটেড ওভেনে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিব। আপনারা যদি চুলায় ব্যাক বেক করেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার একটা হাঁড়িতে স্ট্যান্ড বসে নিয়ে দশ মিনিট প্রিহিট করে নিয়ে পঁয়ত্রিশ মিনিট বেক করে নেবেন মিডিয়াম টু লো হিটে, তাহলেই হয়ে যাবে। এই তো দেখেন আমার পেটিস রেডি। খুব সহজে আপনারাও বাসায় বানিয়ে ফেলতে পারেন। তো আশা করছি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।